কলকাতা শহরে ভিড় বাসের অভিজ্ঞতাটা এক অন্যরকম অনুভূতি। যারা নিয়মিত যাতায়াত করে তাদের কাছে এটা জীবনেরই একটা অংশ। ভোর 5টা থেকে 5:30 বাস স্ট্যান্ডে মানুষের আনাগোনা শুরু হয়ে যায়। তখনও শহরের অনেক মানুষ ঘুমিয়ে, কিন্তু যাদের রোজগার বা জীবিকার জন্য বেরোতে হয় তাদের কাছে ভোর আর রাত বলে কিছুই নেই। বাস স্ট্যান্ডে পৌঁছতেই দেখা যায় লম্বা লাইন। প্রথম বাসটি আসতেই সবাই দৌড়ে বাসের দিকে চলে যায়। কে কার আগে উঠবে সেটা নিয়ে প্রতিযোগিতা শুরু হয়। বাসে ওঠার পর থেকে শুরু হয় আসল লড়াই। এক দুজন নয়, একসাথে 20-25 জন একসঙ্গে ভেতরে ঢোকার চেষ্টা করে। ঠেলাঠেলির মাঝে যদি কোনো মহিলা থাকেন তাহলে তার অবস্থা আরও করুণ। ভেতরে জায়গা না থাকলেও হেল্পার চিৎকার করতে করতে বলতে থাকে, আরে দাদা, একটু জায়গা দিন, একটু ভেতরে যান। কিন্তু ভেতরে মানুষ কোথায় যাবে? তারা তো বাসের দেওয়ালের সাথে মিশে গিয়েছে। বাস যতই এগোতে থাকে ভিড় ততই বাড়তে থাকে। বিভিন্ন স্টপেজ থেকে লোক উঠতে থাকে, নামার সুযোগই থাকে না। যারা দরজার কাছে দাঁড়িয়ে থাকে তাদের অবস্থা আরো খারাপ। বাসের ঝাঁকুনিতে শরীরের ভারসাম্য বজায় রাখাটা ভীষণ কঠিন পরীক্ষা। মনে হয় যেন এক আস্ত জ্যান্ত কঙ্কাল হয়ে যাচ্ছে। এই ভিড়ের মধ্যে পকেটমারদেরও আনাগোনা থাকে, তাই পকেট এবং ব্যাগ সাবধানে রাখতে হয়। কিন্তু এই ভিড়ের মধ্যে কিছু মজার ঘটনাও ঘটে। কখনো কেউ গান ধরে, আবার অনেকেই রাজনৈতিক আলোচনা শুরু করে দেয়। এই ভিড়ের মাঝে নতুন বন্ধুত্বেরও জন্ম হয়। কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় সিটে বসার জন্য, কেউ হাত ধরে সাহায্যও করে। এই অভিজ্ঞতাগুলি
কঠিন হলেও কিছু স্মৃতি রেখে যায়।
এক সময় যখন গন্তব্যে পৌঁছে যাই, বাস থেকে নামাটাও এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তখন মনে হয় যেন এক যুদ্ধ জয় করে এসেছি। শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা করতে থাকে, কিন্তু তবুও মুখে এক তৃপ্তির হাসি থাকে, কারণ জীবনের যুদ্ধটা রোজই চলতে থাকে।